প্রত্যেকটি মায়ের জন্য, প্রত্যেকটি মেয়ের জন্য নিবেদন করছি একটি কবিতা, ফোনকল। মা চলে যাওয়ার পর বাবা একদম ছোটদের মতো হয়ে গেছে। সকাল থেকে সংসার, শুটিং সব সামলে আমার যে হাড় ভাঙা খাটুনি থাকে বুঝতেই চায় না। কতবার বলেছি আমার জন্য চিন্তা করো না, তবু তবু দুপুর দুটোই ফোন করে খবর নিতেই হবে আমি লাঞ্চ খেলাম কিনা, ঠিক মা যেমন করত। আর প্রতিদিন রাত্রিবেলায় নটার সময় ফোন করাটা আমার দায়িত্বে ছিল। খাবার খেয়েছো তো বাবা? আর ওষুধ? নইলে কিন্তু সুগারটা আবার বাড়বে। আর হ্যাঁ শোনো, ঘুম না এলে কম পাওয়ারের ঘুমের ওষুধটা খেয়ে নিও কিন্তু। মা চলে যাওয়ার পর এটাই ছিল আমার রোজকার দায়িত্ব। মা চলে যাওয়ার পর মায়ের জন্য বেশি কাঁদিনি, বাবা কষ্ট পাবে বলে, বাবা ভেঙে পড়বে বলে। মা চলে যেতে বাবা যে কত কিছু শিখে গেছে, নিজের জন্য অপটু হাতে গলা ভাত, সবজি, কোনোদিন তাতে বেশি নুন দেওয়া, কোনোদিন হয়তো একেবারেই নুন ছাড়া। খুব কষ্ট হতো বাবার জন্য, কিন্তু এত চাপ, সংসার, শুটিং, তিন্নি বুবাইয়ের স্কুলের পড়া, যদিও ওদের জন্য টিউটর রেখেছি, তাও রনি খুব সাপোর্টিভ হাজবেন্ড, তাই হয়তো সব দিকটা সামলে উঠতে পারছি। এই তো বেশ কয়েকটা দিন আগে একদিন রাতে সব কাজ সেরে বাবাকে ফোন করতে দেরি হয়ে গেল। বাবার সে কি অভিমান, আমি নাকি আমি নাকি কিছুই বুঝি না বাবার কষ্ট।
তার ঠিক দুদিন পরে শুটিং সেরে বাড়ি ফিরব, এমন সময় রনি ফোন করে বলল বাবা নাকি বাবা নাকি অসুস্থ। শোনা মাত্র গাড়ি ঘুরিয়ে নিলাম। কলকাতার রাস্তায় পাহাড় প্রমাণ জ্যাম, সব সামলে যখন পৌঁছলাম, বাবা তখন বাবা তখন বাবা তখন অনেকটা দূরে ঘুমের দেশে। রনি সব জানত, আমায় সামলানোর জন্য মিথ্যে বলেছিল। বাবা চলে গেল, বাবাও চলে গেল, বাবাও চলে গেল আমাকে ছেড়ে। বুঝলাম আমি এবার অনাথ হলাম। তারপর সব কাজ সেরে আবার বাড়ি ফিরে যখন আগেকার রুটিনে আবদ্ধ হলাম, খেয়াল করলাম খেয়াল করলাম দুপুর দুটোর ফোন কলটা আর আসে না, আর জানতে চায় না আমি লাঞ্চ খেলাম কিনা। আমি কিন্তু শত ব্যস্ততা সত্ত্বেও প্রতিদিন রাত নটায় ফোন করি, নিয়মিত করি, আর এক মিনিটও দেরি করি না, ঠিক ডট নটায়। কিন্তু জানেন তো, ওপাশে ওপাশে শুধু রিং হয়ে যায়। বাবা বাবার ফোন ধরে না, বাবার ফোন ধরে না, বাবা আর ফোন ধরে না।